আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা ভিডিও লইয়া এলাম আজকে আপনাদের লগে। গিফট পাইতে কার না ভালা লাগে, বিশেষ করে আমি একজনে তো গিফট পাইয়া হলে আমার অত খুশি লাগে। একটা দামি কম দামি একটা ম্যাটার নাই, আমি গিফট পাইতাম অনেক ভালা লাগে। আর একটা যদি নয় বোর গেছ থাকে তো আর হওয়ার মতন নাই। তো দেখতে পারানি একটা আজকে একটা স্কুটি গিফট করছেন অনলাইন থেকে আমারে। তো আজকে একটা অনলাইন তো আনা হয়েছে, যেহেতু অর্ডার ডেলিভারি দেওয়া গেছে, তো এখানে আপনার লগে বা আপনার লগে শেয়ার করবো, একটা আনবক্সিং করাম। দেখা পারা এখান থেকে আমরা বক্সটা কিন খুললাম, মাশাআল্লাহ যে সুন্দর। আর আমি যে খুশি হয়েছি, আমার অনেক ভালো লাগে স্কুটি। বাট লাস্ট টাইম আর একটা স্কুটি দিছিলাম আমারে, তাই বাদে একটা সুরে নিচে গিয়ে এমন সুর হলাইয়া হামাইছিল, দুই সুরে দুইটা স্কুটি লইয়া গেছিল গিয়ে। সো কিছু করার নাই, এখন আমি নয়া আর একটা তাই দিছ নাই আমার। এখন আমি আপনাদের লগে শেয়ার করার, আমি কিন্তু সেট আপ করাম, যেহেতু এগুলো রেডি করা থাকে না, বক্সের ভিতরে আড়াইল থাকে, তো এটা নিজে নিজে রেডি করা লাগে। সো আমি রেডি করলাম বাড়া বইয়া বইয়া, বাঁকা সুন্দর ওয়েদার এলা বাড়া বইয়া বইয়া সেট আপ করলাম আর আপনাদের লগে শেয়ার করলাম। তো কিলা হয়েছে অবশ্যই আপনারা জানাইবা। আর স্কুটির দাম একটা আসলো 230 ইউরো, লগে দিছে এখানোর মাঝে মোবাইলের স্ট্যান্ড একটা, এরপরে দিছে এখানেও লক একটা দিছে। সো সত্যি অনেক বালা স্কুটি একটা, এটা দিয়ে খামো যাইতে আইতে আমার লাইন ইজি হয়, এর লাগে লওয়া হয়েছে তাই দিছন লইয়া আমারে। যেহেতু বাস দিয়ে যাওয়া অনেক টাইম যায়, এরপরে অনেক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে খামো যাওয়া লাগে, বিদায় সময় অনেকটা লস হয়। এই সময় গড় থাকলে তোরা রেস্ট করা যায়। বিদায় তাই আমারে দিছন লইয়া স্কুটি, স্কুটি লোয়ায় আমি আধা ঘন্টা আগে বাড়াইলে খামো গিয়া আবার ঠিক টাইম মতো গিয়া পৌঁছে যেতাম পারি। সো অসংখ্য ধন্যবাদ মিসেস সুনিয়া বেগমকে। আর <clears throat> আপনারা অবশ্যই কইবা কিলা হইল আজকের ভিডিওটা আর স্কুটিটা আপনার কাছে কিলা লাগছে। তো দেখা পারা মোবাইলের স্ট্যান্ড যেটা দিছে এটা আমি অন সেট আপ করলাম, এটা দেওয়া ভালো হয়েছে যে কোনো জায়গায় খাম থাকলে লোকেশনও মারিয়া মোবাইলও গেলা গিনি ঠান্ডা শা শা করিয়া ডাকাইয়া দৌড় দিলা। আর আসলে এখ এখ জায়গা আছে চিনা যায় না, ম্যাপ মারিয়া গেলে গিয়ে আর কি রুশে ইজিলি যাওয়া যায়। আর অনেক সময় আছে দোকানই লাগে গিয়া, যদি মোবাইল থাকে পকেটও বার করো যে করো। তখন আমি সবটা সেট আপ করিয়া দেখাইতে কিলা অন হয়েছে। এখন আমি শা শা করিয়া একটা দৌড় দিমু, দিয়ে আপনার তোরে দেখাইমু। আর অবশ্যই সকলে জানাইবা কিলা হইল স্কুটিটা আপনার তোর কাছে শেয়ার করলাম। আর নেক্সট টাইম আরও নয়া নয়া ভিডিও আপনাদের লগে শেয়ার করবো। সো আমার চ্যানেলও একবারে ভিউ কম হয় এখন বর্তমানে, because আমি ভিডিও ছাড়ি না, একটা আমারও দোষ, ভিউয়ার্স সকলের দোষ নাই। তারা অপেক্ষা করতে করতে এখন বুঝছেন যে আমি আর মনে হয় মারাও গেছি, ভিডিও হল ছাড়ি না। সো এনিওয়ে আমি আছি এখনো, আপনারা অবশ্যই ভিডিও দেখবা আর আমার লগে থাকবা, সবসময় জানাইবা আমার বালাপুরা খবর কিলা লাগে আপনার ভিডিও আমার কাছে, আর আমার ভিডিও লাগে কিলা আপনার কাছে। সো দেখতে পারছেন আমি দৌড়িয়ে যাচ্ছি, খুব সুন্দর বিচারি এখন একটা ভিডিও করছেন আমার। আর সকলকে তা করা আমারে জানাইবা। আসলে বেশি মাততাম এখন ভালো লাগে না আমার। সো অনেক সময় অনেক দিন বাদে নানি বয়স হল দেই আমার কাছে আনইজি লাগে।
দেন আমি লাগে কমফোর্টেবল ফিল করলাম না, সো মাততে অনেক কিলা কিলা লাগে আমি থিঙ্ক করি। সো এনিওয়ে, যতটুকু সম্ভব আবারও ঠিক অইবো, আমি কন্টিনিউ ভিডিও দেওয়া যায়। তো আপনারার কিলা লাগছে অবশ্যই জানাইতে কিন্তু ভুলবা না। আর সকলর লাগিন অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।